নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কাচকি মাছের মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কাচকি মাছ কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তাই না বন্ধুরা? আজকে আমি রান্না করব সবজি দিয়ে হাতে মাখা কাচকি মাছের রেসিপি। এখন আমি বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। রান্নাটা করব বলে একটা প্রথমে প্যান নিলাম। আমি আজকের কাচকি মাছের মাখাটা করব সবজি দিয়ে। আমি তো বলেছি হাতে মাখা রেসিপি বানাবো, তাই সবজি দিচ্ছি কিছুটা। প্রথমে নিয়ে নিলাম নতুন আলু। আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এরকম লম্বা লম্বি করে কেটেছি। তারপর নিলাম দেশি ছোট বেগুনগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা করতে পারেন। আমি নিয়েছি আলু আর দেশি ছোটো বেগুনগুলো, তো এগুলোও নিলাম। তারপর নিলাম টমেটো আর পাকা টমেটো। এরকম ছোটো মাছের মধ্যে এরকম টমেটো দিলে বেশি ভালো লাগে আমার, তাই নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচামরিচ, আমি মাঝখানে ফালি করে রেখেছি সেগুলো। এখন দিলাম লাল শুকনা মরিচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি হলুদ। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর লবণ স্বাদ মতন, যেটা ছাড়া কোনো রান্নাই সম্পূর্ণ হয় না। এখন দেব স্বাদ মতন তেল। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা সর্ষে তেল দিয়ে করতে। আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি সবগুলো ভালো করে মেখে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি সবগুলো সবজি সুন্দর করে মেখে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলো, ওই যে মাছগুলো।
পরপর আমি সব মাছগুলো নিয়ে নিচ্ছি। সবাই তো আমরা কম বেশি রান্না করতে জানি, যে যার ঘরের একটা নিয়ম অনুসারে রান্না করা হয়। কেউ যদি এরকম না খেয়ে থাকবেন তাহলে একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। এখন মাছগুলো সহ সব একসাথে ভালো করে আবারও মেখে নিতে হবে। এখন কিন্তু চেপে চেপে মাখবো না, কারণ ছোটো মাছ চেপে চেপে মাখলে একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। আলতোভাবে মাখতে হবে। আমি মেখে নিয়েছি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন হাতটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব। খুব বেশি পানি কিন্তু দেব না, গায়ে গায়ে একটু সামান্য ঝোল ঝোল থাকবে সেভাবে পানিটা দিলাম। এখন বসিয়ে দেব চুলায়। এখন বসিয়ে দিলাম চুলায়, ডেকে রান্না করে নেব প্রায় আট দশ মিনিট। আমি ঢাকনা দিয়ে প্রায় আট দশ মিনিটের মতন রান্না করে নিলাম। অনেকটাই রেডি হয়ে আসছে আজকের রান্নাটা। আপনারা তো নিশ্চয়ই জানেন কাচকি মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এখন আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আবারও বসিয়ে রাখবো পাঁচ ছয় মিনিটের মতন। চুলাটা একটু ছোটো করে দেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে মজাদার কাচকি মাছের রেসিপি। হাতে মাখায় বসিয়ে দিলাম, অনেক মজার কিন্তু। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।